Hey guys, I am Supriya and welcome to our another new vlog. So guys, এটা একটা দারুণ ভ্লগ হতে চলেছে, because of এই ভ্লগে আমরা এই সাইজে থাকবো না, আমরা সবাই একদম ছোট সাইজের, মানে আমাদের ছোটোবেলার এটা ভ্লগ না অ্যাকচুয়ালি এটা আসলে নাটক। ওই নাটকটাকে আমরা এখন এই যেভাবে ভ্লগে আপলোড করবো অ্যাকচুয়ালি। সো এটা হচ্ছে আমাদের অনেক বছর আগের, 4 বছর আগের একটা ভিডিও। এটা আমি এতদিন পর দেখলাম, তাই ভাবলাম যে এটা অবশ্যই ইউটিউবে আপলোড দেওয়া যায়, কারণ মজা পাবে। আর এই ভ্লগে আপনারা যাদের দেখতে পারবেন তারা কিন্তু আমরাই, এবং আপনারা চিনতে পারবেন না যে কোনটা আসলে কে। আমিও আগে এরকম ছিলাম না, বা অন্য কেউ, যেমন দিব্য, প্রান্ত, শ্রেষ্ঠা, দিয়া, রাশি, কেউ এরকম ছিল না, সবাই অন্যরকম ছিল। আপনারা দেখলে চিনতেই পারবেন না। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের মজার ভ্লগটা শুরু করি।
আজ জুন মাসের 1 তারিখ, তাই জুলাই কমেন।
ও, আপনার মাথায় তো বেশ বুদ্ধি।
স্যার, আমার মাথায় দুটো কিডনি আছে।
সো গাইস, আপনারা এই অংশে যে সবুজ শার্ট পরা একটা বাচ্চাকে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে কে জানেন? ওটাই হচ্ছে আমি। হ্যাঁ গাইস, আর এখানে যে হলুদ হলুদ টি শার্ট পরা ছেলেটা, বাচ্চাটা, ওটা হচ্ছে দিব্য। আর আরেকজন যে দাঁড়িয়ে আছে দিয়া, ও হচ্ছে এই যে পাশে গামছা দেওয়া, ওর ছবি এটা। কোনো অংশে এটার মিল নেই যে এরাই আসলে আমরা। তো চলুন পরের পার্ট দেখা যাক কি কি হচ্ছে নাটকে।
আচ্ছা আচ্ছা, আপনাকে এবার প্রশ্ন করা যাক। বলেন তো, রামের তীর ধনুক কে চুরি করেছিল?
স্যার, আমি চুরি করি না।
সত্যি করে বলুন।
না স্যার, আমি চুরি করি।
আচ্ছা আচ্ছা, ওঠেন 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 ওঠেন। আচ্ছা বলেন তো, রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল কে চুরি করেছিল?
স্যার, আমি চুরি করি না।
সত্যি করে বলুন। আচ্ছা আচ্ছা, ওঠেন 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 ওঠেন। আচ্ছা, আপনি এবার আসতে পারেন।
স্যার, আপনাকে একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলেন।
স্যার, ছোটবেলায় আমার পড়া জিনিস না বলে নেওয়ার অভ্যাস ছিল, কিন্তু চুরি করার অভ্যাস ছিল না স্যার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এবার আসতে পারেন।
আমার চাকরিটা হবে তো?
হ্যাঁ হইব।
আসসালামু আলাইকুম।
স্যার আসতে পারি। নাম্বার 2 হাজির। স্যার আসতে পারি।
হ্যাঁ আসেন, বসেন। আরে চেয়ারের উপরে বসেন। আরে চেয়ারের নিচে বসেন।
তো গাইস, এই অংশে আপনারা যাকে দেখতে পাচ্ছেন নীল শার্ট পরাটা, ও হচ্ছে রাশি, যার ছবি এটা। চলুন পরের অংশ দেখা যাক।
আরে আমার মতো হয়ে বসতে পারেন না।
পা নামিয়ে বসুন। আচ্ছা, আপনাকে এবার প্রশ্ন করা যাক। বলেন তো মুক্তিযুদ্ধ কত সালে হয়েছিল?
স্যার কি কমু, মুক্তিযুদ্ধ হওয়ার কথা ছিল 1971 সালে, হয়েছিল 52 সালে।
সত্যি তো?
হ্যাঁ স্যার, এটাই সত্যি।
ও আচ্ছা, বলেন তো মুক্তিযুদ্ধতে কতজন লোকের অবদান ছিল?
স্যার কি কমু, মুক্তিযুদ্ধতে মেলা লোকের অবদান ছিল, কার কথা কমু কার কথা না কমু, কে কি মান করে সেদিন স্যার কার কথাই কমু না।
ও আচ্ছা আচ্ছা, সত্যি তো?
হ্যাঁ স্যার, এটাই সত্যি।
আচ্ছা, আপনি এবার আসতে পারেন।
আমার চাকরিটা হইবে তো?
হ্যাঁ হইব।
আসসালামু আলাইকুম।
এসব কি পাগল ছাগল এসেছে এসে জুটেছে আমার অফিসে।
চাকরিটা আমার লাগে।
নাম্বার 3।
নাম্বার 3 হাজির। অ্যাবসেন্ট।
হাজির হাজির কেটা?
নাম্বার 4 হাজির।
অ্যাবসেন্ট।
নাম্বার 5।
স্যার আসতে পারি?
হ্যাঁ আসেন, বসেন।
সো গাইস, চলে এলাম একটা রকিং রোল মুড নিয়ে, because of এখন আপনারা যাকে দেখবেন তাকে হয়তো আপনারা কেউ চিনতে পারবেন না। হ্যাঁ গাইস, এই লাল গেঞ্জি পরা ছেলেটা হচ্ছে এ প্রান্ত। কোনো মিল থাকলে একটু কমেন্টে জানাবেন। ধন্যবাদ।
আপনার নাম কি?
স্যার কমু।
হ্যাঁ বলেন।
স্যার কমু।
হ্যাঁ বলেন।
স্যার কমু।
হ্যাঁ শুনতেছি।
স্যার কমু।
হ্যাঁ বলেন।
স্যার কমু।
হ্যাঁ শুনতেছি।
স্যার কমু।
আরে তখন থেকে বলছি আপনার নামটা কি? Name name.
আর তখন থেকে বলছি আমার নাম কমু কমু কমু।
ও আচ্ছা আচ্ছা, বসেন বসেন। সিটিতে দেখলাম আপনি বেশ সুন্দর গান গাইতে পারেন, একটা গান শোনান তো।
ভয় পাবেন না তো?
না না।
বউ আমার রসিয়া খাটের উপর বসিয়া গুতাইয়া গুতাইয়া খায়।
আচ্ছা আচ্ছা, বসেন বসেন বসেন। আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
স্যার মুখে বলবো না, প্র্যাকটিক্যালে দেখাবো।
বাড়ির নাম আবার কারো প্র্যাকটিক্যালে দেখানো যায়?
দেখতে চাইলেই দেখাবো।
আচ্ছা দেখান। এই দাদা দাদা, হয়েছে হয়েছে হয়েছে, বসেন বসেন বসেন। আচ্ছা, আমি আপনার বাড়ির নাম জিজ্ঞেস করলাম, আপনি আমাদের গলা চেপে ধরলেন কেন?
আমার বাড়ির নামই তো গলা চাপা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এবার আসতে পারেন।
আমার চাকরিটা হইব তো?
হ্যাঁ হইব।
আসসালামু আলাইকুম।
এখন কেন আমি আসতে পারি? নাম্বার 6 হাজির।
হ্যাঁ আসেন।
সো গাইস, এখন আপনারা যাকে দেখবেন সে হচ্ছে অভ্র। ওর বর্তমানের ছবি হচ্ছে এইটা। অ্যাকচুয়ালি আমাদের এখানকার যারা আছে এখনকার সাথে আমাদের তখনকার কোনো মিল নেই, একদম পুরো আলাদা, পুরো আলাদা। চলুন কি হয় দেখা যাক।
আচ্ছা, আপনার নাম কি? ওরে বাবা রে, বসিয়া রে বাঁচা, বসিয়া রে বাঁচা বাঁচা। আচ্ছা, আপনার বাবার নাম কি?
আমার নাম এইটা।
ওরে আচ্ছা, আপনি এবার আসতে পারেন।
হ্যাঁ।
আসতে পারেন, যাও।
আপনি এবার আসতে
নাম্বার 7 হাজির। আপনি ঠিক করে বসুন।
এই আমি কথা বলবো না, সেটা তুই ঠিক করে দিবি, তুই যা এখান থেকে।
তো গাইস, এখন আপনারা যে রককে দেখতে পাচ্ছেন বা যে গুন্ডাকে দেখতে পাচ্ছেন তার বর্তমানের ছবি এইটা। সো আমার আসলে বলার মতো কিচ্ছু নেই যে আপনাদের এই ভ্লগটা বা এই ভিডিওটা আমি সরাসরি দিতে পারতাম, কিন্তু না, আপনারা বুঝবেনই না যে কোনটা আসলে কে। সেজন্য সবার ছবিগুলোকে আবার এডিট করে দেওয়া হলো, যাতে তখনকার আর এখনকার ছবি দেখে আপনারা বুঝতে পারেন কে আসলে কেমন ছিল। সো এই ভ্লগের মাধ্যমে আপনাদের আমি দেখালাম যে আমরা আসলে ছোটোবেলায় কেমন ছিলাম। তখন আমরা ভ্লগ করতাম, নাটক করতাম, ভ্লগ না। তাই আমরা ছোটোবেলারটাকে এখন আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। আর এই ভ্লগ মানে এই ভিডিওটা আসলে আমাদের কোনো টিমমেট জানে না যে আসলে আমি ওদেরকে শুধু বলেছিলাম, ওদের ছবিও তুলেছিলাম যে এখনকার আর আগের ইয়েটা দেখানোর জন্য। ওরা আজকে নিয়ে হয়তো জানলো, ওরা আজ জানলো বা আপনি সরি ব্রো। সো আজকের এই ভ্লগ শুধু আপনাদের জন্য না, আমার টিমমেটের জন্য একটা সারপ্রাইজ ভ্লগ ছিল, কারণ ওরা কেউ জানতো না যে আমি এই ভ্লগটা আপলোড দিব। সো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, এবং যদি নতুন হন তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ঠিক আছে ভাই, আপনি ঠিক করে বসুন। আচ্ছা, আপনাকে আমি কয়েকটা বিপরীত শব্দ ধরি, বলেন তো। চর। সত্যি তো চর? হ্যাঁ। থাপ্পড়। আচ্ছা, বলেন তো কিল। সত্যি তো কিল? হ্যাঁ। ঘুষি।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
সো গাইস, এই মুহূর্তে আপনি যে দেখলেন আমি পড়ে গেলাম, অ্যাকচুয়ালি আগের পড়াটা মিথ্যা ছিল, কিন্তু এই পড়ে যাওয়াটা সত্যি সত্যি ছিল।
আচ্ছা বলেন তো গুড়ি। সত্যি তো গুড়ি? হ্যাঁ। লাঠি।
আচ্ছা, আপনি এবার আসতে পারেন। আচ্ছা, এটা হবে তো? হ্যাঁ, হইব। এই যেন হয়, হইব বলেই হবে না, নাহলে দেখেছিস।
কেমন লাগলো আজকের ভ্লগ তো আপনারা তো কমেন্টে অবশ্যই জানিয়েছেন। এবং এরপরে যে ভ্লগটা আসছে সেটা হচ্ছে একটা সার্কেলে আমাদের থাকতে হবে। এই ভ্লগটা অ্যাকচুয়ালি খুবই মজার হবে, আপনারা প্লিজ দেখবেন। আজকের মতো বাই বাই।